ভিডিওর প্রথমেই যেটা বলে রাখা দরকার, তো বিয়ে তো আমরা অনেকেই দেখেছি, কিন্তু ব্রাহ্মণদের যে পৈতা বিয়ে হয় এটা কি তোমরা কোনোদিন দেখেছো? যদি দেখে না থাকো তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণ তোমাদের জন্য। তার আগে বলে রাখি, যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে দেখতে থাকো। যদি স্কিপ করো অনেক কিছু মিস করে যাবে। আর বলে রাখি, যতটা আমি ভিডিও করতে পেরেছি ততটাই তোমাদের আজকে দেখাবো। চলো ভিডিওটা শুরু করি।
কি আসবি তো?
সে আসবেনি। এই, তোমার কেমন লাগছে? তোমার পৈতা বিয়েতে কেমন লাগছে মিষ্টি টিষ্টি খাওয়া দাওয়ার পর?
এই পৈতা বিয়েটা আমার ভালোই লাগছে, কিন্তু এই যে মাথায় যে চুলটা যে ন্যাড়া করবে, এটা কিন্তু খুব একদম বেকার প্ল্যান।
হ্যাঁ
আর এই যে মিষ্টি ঠিক খাওয়াচ্ছে ঠিক আছে, কিন্তু অতিরিক্ত মিষ্টি খাওয়া ভালো না, ভালো না,
ভালো। তোমার শরীরে সুগার কম বাড়ানো হলো।
না না। এই দেখুন এখনো পর্যন্ত খেতে পারিনি। এই তো
সকাল থেকে কটা গেছো?
ওই মাত্র 15-16 থালা।
মাত্র এই মিষ্টিগুলো নাকি?
ও খুব ভালো, খুব ভালো।
না না, এগুলো না, এগুলো তো এখানে, এটা তো ঘরে খেয়েছি,
হ্যাঁ,
ও ঘরে 15-16 থালা।
এখানে এসে, এটা তো আগে তো ঘরে খেয়েছি, এখন তো এখানে এসে খাচ্ছি।
তোমার আজকে মিষ্টি দিন, তুই মিষ্টি খেয়ে খেয়ে বড় হও, যাও।
এই আজকে মনে হয় এই একটু সুগার টুগার হয়ে এখন হাসপাতালে ভর্তি হবো।
হ্যাঁ,
আর সবাই একটু প্রার্থনা টার্থনা করো যাতে আমি বেঁচে যাই।
সবাইকে লাইক দেখাও, লাইক। ও লাইক দেখতে পাবি তো? হ্যাঁ,
লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দিলে, সাবস্ক্রাইব করতে চাইলে করো, আর যদি না করতে চাও
তুমি একবার নিচে দেখাও।
আরে রাত্রিবেলা কি করবি এটা কি?
একটু।
তো যাই হোক, যার আজকে পৈতা বিয়ে তার মুখ থেকেই তো তোমরা সবটা শুনলে। আর দেখতে পাচ্ছ আমরা এখন ওখান থেকে বেরিয়ে এসে এই রাস্তার ধারে একটা কুল গাছ ছিল, তো সেই কুল গাছ থেকে আমরা কুল পেড়ে পেড়ে খাচ্ছি। দেখতেই পাচ্ছ কুলগুলো। আর এই কুলগুলো কিন্তু আমি খেয়ে দেখেছি প্রচুর পরিমাণে টক, তাই দু একটা খাচ্ছি। আর এবারে আমাদের একটু পরেই খেতে বসতে হবে, তো সেটাও তোমাদের দেখিয়ে দেবো। তো চলো তোমরা দেখতে থাকো।
কি বললো? দিছে।